বন্ধুরা দেখুন, আজকে আমি আনারস কাটবো, কেটে কিভাবে মাখাতে হয় তো সেটা মাখানো হবে। তো এখানে আমি দুটো আনারস নিয়ে নিয়েছি। এই আনারস দুটো ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়ে আসছি।
বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তো এসব আনারস খান, তো আজকে আমি আনারস নিয়ে এসেছি দুটো।
এনে কিভাবে কাটবো, কেটে মশলা দিয়ে কিভাবে মাখাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো।
আর প্রায় আনারস বাড়িতে কাটা হয়, কিন্তু আপনাদেরকে দেখানো হয় না, ভিডিওটা করা হয় না।
তো আসুন আমি আনারসগুলো কেটে নিয়ে আসি, খোসা খোসা ছাড়িয়ে এনে তারপর আপনাদেরকে কাটবো আপনাদের সামনে এনে।
তো আজকে মনে করেছি আমি আনারসের একটা ভিডিও করব। তো যারা আনারস খেতে ভালোবাসেন বা জ্বর হলে কিন্তু অবশ্যই করে আনারস এনে খাবেন, তাহলে কিন্তু জ্বর অবশ্যই ভালো হয়ে যায়।
হুম।
বেশি বেশি করে আনারস খেলে এই সময়টায় কিন্তু সবার জ্বর শরীর খারাপ হচ্ছে, তার জন্য কিন্তু আনারসটা খুব প্রয়োজন দরকারি।
দড়ি কাটা হলেও একটু সমস্যা।
তো আমি এখান থেকে <laughs> দুটো আনারস আনা হয়েছে। তো দুটো আনারস দুশো টাকা দাম, কিন্তু সাইজটা অনেকটাই ছোটো বন্ধুরা, কিছু করার নেই।
আনারসগুলো কেটে নিয়ে এসেছি, ছাড়িয়ে সুন্দর করে
আর তো আমি আনারসগুলো ছাড়িয়ে এনেছি বটি থেকে, বটি দিয়ে ছাড়িয়ে এনে এবারে আমি এগুলোকে চাকু দিয়ে কাটবো পিস করে।
নিচ্ছি। আর একটা
দুটো আনারস কেটে নিয়েছি, তো দুটো আনারস আমি আজকে দুই রকম করে কাটবো।
এটা সুন্দর করে ছাড়িয়ে
এটারে চাকা চাকা করবো।
আর কাটার পরে কি মাখাবো সেটা আমি দেখাচ্ছি মশলাটা, তার আগে আমি কেটে নেই। কাটছে দেখুন বন্ধুরা, এবার
এটাকে কাটবো,
এখানে আনারসগুলোকে আমি ছাড়িয়ে এনেছি বটি দিয়ে। তো চাকু দিয়ে তো এত সুন্দর করে ছাড়ানো যাবে না, তার জন্য আমি বটি দিয়ে ছাড়িয়ে এনেছি।
দিয়ে চাকুটা দিয়ে
আর এবারে আমি পিস পিস করে কেটে নেবো। ছাড়ানোর পরে দেখাতে পারতাম, কিন্তু আপনারা ভাববেন আমি অন্য মেশিন টেশিন দিয়ে ছাড়িয়ে এনেছি, ওই জন্য আমি আগে হচ্ছে কিনা ছাড়ানোর আগে দেখে নিয়েছি। এবারে আমি ছোটো ছোটো পিস করে আনারসগুলো পাতলা পাতলা করে কেটে নেব।
এছাড়া পাতলা করে না।
হুম, করো, কাটো।
বেশ এক সাইজেরভাবে কাটতে হবে, এইগুলো কিন্তু খুব পাতলা করা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একটু মোটা ধরনের থাকবে। আর এই আনারসটা কিন্তু অনেকখানি মিষ্টি বন্ধুরা। তো আমি এইভাবে চাকা চাকা করে পিস করে কেটে নিচ্ছি। একটা আনারস এরকম পিস পিস করে কেটে নেব, এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন পিসগুলো কতটা সুন্দর লাগছে দেখতে।
আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওপরের কালারটা একটু গা কাঁচা কাঁচা ছিল কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় আবার একটু হলুদ হলুদ ছিল, কিন্তু মনে হচ্ছিলো কাঁচা, ভিতরে কেমন হবে বা বেশি টক হবে, কিন্তু
লাগিয়ে দিচ্ছে, তাই না? ওরা মার্কেট আলাদা প্লেটে থাকবে, আর এই দিকেরটা আলাদা প্লেটে, আর নাইলে
আর ছবিটা বললো আমি আমি সাদা ছবি দিবানি।
আনারসটা অনেকই অনেকখানি মিষ্টি হয়েছে, অনেক ভালো হয়েছে খেতে। তো বন্ধুরা, একটা আনারস আমি চাকা চাকা করে কেটে নিয়েছি, আর একটা আনারস আমি পিস পিস করে কেটে নেবো।
আর এই ছোটোগুলো
তো সেটাও ছাড়ানো আছে এখানে, এবার পিসটা করব। আর এইটা দেখুন কতটা ভালো লাগছে দেখতে, সেই জন্য বারবার সুন্দর করে ঘুরিয়ে দেখানো
আঙুল কেটে যাবে না।
বন্ধ করে দে,
হচ্ছে। আর এই যে আরেকটা আনারস আছে, সেটাকে আমি এবারে পিস
দিয়ে আবার
আর আমার অনেক করা বন্ধই করিনি আমি।
করে কেটে নেব। আসলে এই আনারস কাটতে গেলে তো একটু ঘাগও লেগে যায়, পাকা জিনিস একটু ধরলে চেপে সেখান থেকে একটু নরম হয়ে যায়।
একটা পিস কাটে ওই ওইভাবে দেখাই দাও দিয়ে এটা পরে কাটতে নে,
আর মাঝখানের এই বোটাটা কত শক্ত, ওইটা মানে চাকুতেই পৌঁছতে যাচ্ছে না।
ওটা বাদ দিয়ে দেবো আমরা।
তো এই আনারসের এবার মাঝখানে শিরাগুলো যেটা বলা হয় সে সেগুলোকে কেটে নেবো ছোটো ছোটো পিস করে, ওগুলোকে ওরকম করে দাঁড় করে নিয়ে ওইভাবে সেগুলো কেটে নিতে হবে। ওটা থাকলে খেলে গা চুলকাতে পারে। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। আর এবারে আমি ওটাকে ঘুরিয়ে ছোটো ছোটো করে পিস করে নেব, বাকিগুলোকেও একইভাবে কেটে নেব। আর আনারসটা কিন্তু বটিতে অনেক সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি আমি। আর আনারসের ওপরের দিকে দেখবেন একটু কালো কালো বুটুম বুটুম থাকে, তো আপনারা ছাড়ানোর কাছে কিন্তু ওইগুলো বেশি কেটে ফেলে দেওয়া লাগবে না। আমি আনারস দুটো আস্তে আপনাদেরকে দেখিয়েছি কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এদের বন্ধুরা এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এই ছোটো ছোটো করে পিস করে নিয়ে কিন্তু খাবার মজাই আলাদা, মশলা মাখিয়ে। আবার ওই চাকা চাকা করে যেগুলো কেটেছি ওইগুলো মশলা মাখিয়ে ধরে ধরে খেলে আর একরকম ভালো লাগে খেতে এইগুলোকে।
মশলা মাখা না কেন? তুমি এবারে ক্যামেরাটা বন্ধ।
হুম,
তো এই যে দেখুন আমি সব পুরোগুলোই কেটে কেটে নিচ্ছি।
শুকনো গুঁড়োটা টক টক করতেছে।
এবারে আমি আর বাকি অংশগুলো সেগুলোও কাটছি, ঠিক একইভাবে কেটে নেব।
বিট লবণ,
তো যারা আনারস কাটতে পারেন না, কিন্তু আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে বন্ধুরা।
নুন আর চিনি দিয়ে বিট লবণ বানাইছে।
আর কেটে নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি চিনি, নিয়ে নিচ্ছি, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়ে নিচ্ছি বিট লবণ।
এটা হলো বিট লবণের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো।
তো বিট লবণটা দিলে একটু স্বাদ বেশি ভালো লাগে, আর হচ্ছে না খেতেই মজা লাগে, সেই কারণেই আমি বিট লবণ দিয়ে দিয়ে মাখাচ্ছি।
একটা ব্যাড স্মেল আসতেছে, বিট লবণের গুঁড়ো।
আর
এই লবণইটা দিলে না।
এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আবার একটু চিনি দিচ্ছি হালকা করে, আবার দিয়ে দিচ্ছি।
লবণ, সুগার,
যারা চিনি পছন্দ করেন তারা দেবেন, আর যদি মনে করেন না আপনারা টক টক ঝাল ঝাল ভালো লাগবে খেতে, তো আপনারা বিট লবণ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নেবেন।
সুগার আর একটু দেও।
তো আমি এখানে আজকে সব রকম কিছু দিচ্ছি, এইটা দিয়ে মাখিয়ে আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা কতটা মজা আর
ইয়াম্মি ইয়াম্মি। ভাই,
আমার হাত যেন কালো হলে তো খবর আছে।
কতটা যে ভালো লাগে।
তোমার হাত কালো আসতেছে।
আমি কালকেও সন্ধ্যেবেলা এটা মাখানো হয়েছিল, খেয়েছি। আর এখন তো জ্বর জ্বরের সময়, আর ভীষণ জ্বর ছিল কদিন ধরে বাড়ির সবার, আমারও ছিল, তো সেই কারণে আমরা প্রচুর আনারস এনে খাওয়া হয়েছে, কিন্তু একটা দিনও ভিডিও করা হয়নি।
এ ও লাইট অন্ধকার করে নিয়েছিস কেন তুই? মামা ঝোলাতে পারছি লাইট ওই না,
তা হঠাৎ করে মনে পড়লো যে এতগুলো আনারস খেলাম,
ওই জন্য আমি লাইট জ্বালাচ্ছিলাম আর হলুদ যা
এই
আমাদের জ্বরও ভালো হয়ে
জ্বালাবো।
যে ওই জায়গাটা ই লেগেছে।
গেলো অনেক কিছু, কিন্তু একটু ভিডিও করলে তো বন্ধুদের জানানো হলো না। হয়তো অনেক বন্ধুরা জানে, অনেক বন্ধুরা জানে না, আর অনেক বন্ধুরা আনারস কাটতেও হয়তো জানে না, হয়তো নতুন বিয়ে হয়েছে, নতুন শ্বশুরবাড়িতে গেছে, বা নতুন হচ্ছে কিনা আত্মীয় স্বজন এসছে, হয়তো আনারস দিয়েছে, বৌমা আনারসটা কেটে নিয়ে এসো, তো সে হয়তো আনারসটা কাটতেই পারে না ভালো করে।
হুম, তোর মিশানো দেখলে খাতে ইচ্ছা করে।
তো সে তাদের জন্য, আমার এই নতুন বন্ধুদের জন্য, বা যারা নতুন একদম সংসারে নতুন পরিবারে গেছে, কি করে কি করবে বুঝতে পারছে না, তো তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে কিন্তু অবশ্যই অনেক সহজেই এগুলো সব করে নিতে পারে আর সবার মন জয় করে নিতে পারে শ্বশুরবাড়িতে। আর এইভাবেই বন্ধুরা আপনারা মাখাবেন, দেখবেন কতটা সুন্দর কতটা ভালো লাগবে। তো আজকে আমি সেই কারণে ভিডিওটা করেছি যে অনেকগুলোই তো আমি আনারস কেটেছি খেয়েছি, তো আপনাদের একটাও দেখানো হয়নি। তো আজকে এই আনারস দুটো শুধু আপনাদের ভিডিও করার জন্যই বন্ধুরা। তো দেখুন কতটা সুন্দর কালার লাগছে আর কতটা ভালো খেতে হয়েছে সেটা তো আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যতক্ষণ না কেটে খাচ্ছেন এইভাবে মাখিয়ে।
ওটা আমি দেখায়ও নি ক্যামেরায়।
এবার আমি এই যেগুলো চাকা চাকা করে পিস করেছিলাম, আমার এইগুলো বেশি ভালো লাগে বন্ধুরা এইগুলো এইভাবে খেতে, তো সেই কারণেই আমি এবার এটাকে আর একটা বড় প্লেটে ঢেলে নেবো, নিয়ে এবারে
দেখেছো আমার লাঠিটাই ধরে রাখতেছে পাওয়ার বাড়ানোর জন্য, সাইডে দিলে আমার পাওয়ার কমে যাবে।
এটাকেও আমি সব কিছু মাখাবো
হুম,
সুন্দরভাবে, এটাকে মাখিয়ে নেবো। এই চাকা চাকা করে কাটাগুলো তো একটু ছোটো বড় থাকবে, ধরো মুখের ওদিকে একটু ছোটো হবে, মাঝখানগুলো একটু বড় হবে, আবার লাস্টে পিছনগুলো একটু চাকা চাকা করে যে কাটাগুলো ওগুলো একটু ছোটো হবে, তো এগুলো তো হবেই। ওগুলোতে আর অন্য কিছু না যে ফেলে দেওয়া যাবে, এগুলো তো খাবার জিনিস অবশ্যই খেতে হবে বন্ধুরা। তো যেখানে আমি ভিডিও করছি ওই জন্য, সেই জন্য আমার একটু ভালো মতন যাতে হয় সেখানে করছি। আর আপনারা যখন বাড়ি বানিয়ে খাবেন সেটা তো কোনো ব্যাপারই না, কোনো সমস্যাই না। তাই ঠিক এইভাবে একটু বিট লবণ দিয়ে, আর তারপরে এমনি সাদা লবণ আছে, তারপরে একটু চিনি দিয়ে, আবার একটু লঙ্কা দিয়ে, এইভাবে যদি আপনারা সুন্দরভাবে
মাখিয়ে দেবো।
মাখায় দাও।
মাখিয়ে নেন বন্ধুরা, তো কতটা ভাজে ভালো লাগবে খেতে তা সে ধারণার বাইরে বন্ধুরা। তো আজকে দেখুন আমার প্লিজ আমার এই ভিডিওটা অবশ্যই করে আপনারা দেখবেন, দেখে অবশ্যই করে আনারস তো এখন প্রচুর প্রচুর পাওয়া যাচ্ছে, তো একটা একটা পিস নিচ্ছে একশো টাকা করে, তো বন্ধুরা ছোটো বড়ো সবই একশো টাকা করে পিস।
ওইভাবে
তো যাই হোক আপনারা একটু কেটে এইভাবে মশলা মাখিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানান যে কতটা ভালো হয়েছে আর কতটা ভালো লাগছে আপনাদেরকে এইটা মাখানো। আপনারা জানেন সবাই এইটা এইভাবে মাখিয়ে খান কি না, অনেকে তো একটু লবণ মাখিয়ে খায়, অনেকে একটু চিনি মাখিয়ে খায়, তো এর সাথে একটু ঝালটা এইভাবে সব কিছু একসাথে সুন্দর করে মাখালে যে কতটা ভালো লাগে, কতটা সুন্দর লাগে, তো আপনারা অবশ্যই হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, কিন্তু এই ভিডিওটা আমাদের সবার জন্য, আপনাদের সবার জন্য বানানো হয়েছে এই ভিডিওটা, যাতে আপনারা সবাই এটা দেখে আর এটা এমন একটা জিনিস দেখলে সবার ভালো লাগে, ঝাল ঝাল টক টক তো সবাই খেতে চায় বন্ধুরা অবশ্যই করে।
ঘষটা একটু। গাইস, আমি আনারস খাবো বলে ছটকাচ্ছি, এমন চটকান যেটা আমি না খাতে পারি।
তো আর একটা কষকষ লাগে, কিছু কিছু আনারস কিন্তু কাটলে কষকষ লাগে, সেখানে যদি আমরা একটু সব রকম মশলা মাখিয়ে আর বিশেষ করে বিট লবণ না দিলে অনেকখানি টেস্টি হয়, অনেকখানি ভালো লাগে খেতে।
তুমি যা মাখাচ্ছ দর্শক মাথা মুন্ডু বুঝতেছে না।
সেই কারণে আপনারা এগুলো অবশ্যই করে দিয়ে যদি মাখাতে থাকেন তাহলে কিন্তু অনেকখানি ভালো লাগবে বন্ধুরা, অনেক অনেক মজা লাগবে। তো অবশ্যই করে আপনারা এইভাবে করবেন, মাখাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই করে আমার ভিডিওটা দেখার পরে লাইক দিতে যেন একদম ভুলবেন না বন্ধুরা। আর কমেন্ট কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি তারা প্লিজ আগে সাবস্ক্রাইবটা করে দেন বন্ধুরা, তারপরে লাইকটা দেন আর কমেন্টে আমাকে জানান যে এইভাবে মাখিয়ে খেয়ে কতটা ভালো লেগেছে আর কতটা সুন্দর লেগেছে আপনাদের।
বড় কিরম করে
তা আজকে আপনাদের সাথে আমি সাথী আছি এই পর্যন্তই। আপনাদের এই ভিডিওটা আজকে শুধুই আমি এই এই আনারস মাখাটার জন্য এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে।
এবার ওটা নিয়ে এসো,
তো প্লিজ বন্ধুরা খুব শিগগিরই যাদের ঘরে আনারস আছে সাথে সাথে ভিডিওটা দেখার সাথে সাথে আনারসটা এইভাবে মাখিয়ে খেয়ে নিন, দেখুন কতটা ভালো লাগছে আর কতটা সুন্দর লাগছে।
নিয়ে আসো,
তো বন্ধুরা সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফ্যাকাশে লাগছে, কাছে
আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী মঞ্জু চাই টু পয়েন্ট জিরো থেকে।
ওই জন্য বললাম লাইট দিই,
সবসময় কিন্তু বলা হয় না কথা, কিন্তু কিছু কিছু সময় আমার একটু কথা বলার সময় পাই।
দূরের তো ভালো আসছে,
তো আর একটা জিনিস করতে করতে তো বেশি কথা বলাও যায় না বন্ধুরা।
ওরকম বড় বড়
তো সেই কারণে আপনাদের আজকে আমি ভিডিওটা দেখানো হয়ে গেল।
বড় করে
তো মাখাচ্ছি, মাখানো হয়ে গেছে।
নিচের দেখা যাবে আর ওই যে
আর এবার আপনাদেরকে দেখানো হচ্ছে যে দেখুন দুটো
একটা
একসাথে দুটো রান্না
এক প্লেট পাশাপাশি রাখা হয়েছে, কতটা ভালো আর কতটা সুন্দর লাগছে। সেখানে আপনারাই বলবেন যে কতখানি ভালো হয়েছে আর কতখানি সুন্দর লাগছে।
তাহলে ছোট করে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আনারস খাবেন। আর আমাকে কমেন্টে জানাবেন যে আনারস খেয়ে কেমন আছেন।
সেটা আস্তে আস্তে।
আর আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থাকবেন। আর অনেক আগের থেকে আগে বলে নিলাম, কারণ অনেকদিন বলার সময় পাই না, সুযোগ পাই না। আর এই তুমি আনারসটা দেখাচ্ছি আর আপনাদেরকে কথাগুলো বলে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন প্লিজ প্লিজ বন্ধুরা। যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার রান্নাকে ভালোবেসে থাকেন, আমার মন যে চাই টু পয়েন্ট জিরো এই চ্যানেলটাকে ভালোবেসে থাকেন, তো অবশ্যই করে যারা যারা এখনও নতুন বন্ধু আছেন।